পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে আজ প্রাতভ্রমণে বেরিয়ে খড়গপুর শহরের দিলীপ ঘোষের বাংলো সংলগ্ন এলাকায় একটি চায়ের দোকানে বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে চা চক্র করেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। সেখান থেকে রাজ্য রাজনীতি নিয়ে বক্তব্য রাখেন তিনি। কি বললেন তিনি, রইল আপনাদের জন্য।
প্রেসিডেন্ট যেটা বলে গেছেন শেষ কথা, উনি কিছু বলার নেই।
নতুন রাজ্য সভাপতি বারবার বলছেন বিজেপি শুধুমাত্র হিন্দুদের দল কিংবা বিজেপির ধর্মীয় মেরুকরণ এবং বিভাজনের রাজনীতি করে না, এটা ঠিক নয় এবং ভাবনাটাও থেকে আমাদের বেরোতে হবে। রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে নিজের প্রথম ভাষণে পরিষ্কার করে দিয়েছিলেন এই বক্তব্য। সাংবাদিক সম্মেলনেও তিনি এই কথা বলেছেন।
দেখুন, আমাদের দেশের একটা সংবিধান আছে আর আমাদের পার্টির একটা সংবিধান আছে। ভারতীয় জনতা পার্টি ঠিক করে রেখেছে এখানকার দেশের উন্নয়ন কিভাবে করবে, সেটা তার সংবিধানে আছে, সেই অনুযায়ী পার্টিও চলে আর আমরা রাজনীতি সেভাবেই করি, তার বাইরে কিছু না।
কিন্তু বিরোধী দলনেতা ক্রমাগত হিন্দুদের ভোটে আমরা জিতব, মুসলিমদের ভোটে আমরা আমাদের চাই না বলছেন, কি বলবেন?
না না, মুসলিমরা বিজেপিকে ভোট দেয় না, অন্য জায়গায় জানি না, বাংলায় তো দেয় না। তো বিভিন্ন পরিস্থিতিতে কেউ কেউ বিভিন্ন রকম কথা বলেন, সেটা তো নীতি নয়, পরিস্থিতির কারণে, ইস্যুর কারণে হয়। তো সেই জন্য কেউ কেউ কোথাও কোথাও হয়তো এরকম কথা বলেছেন যে ভোট দেয় না ওরা, কিন্তু ভারতীয় জনতা পার্টির নীতি তো পরিষ্কার আছে।
প্রবীণ বামপন্থী নেতা অনিল দাসকে রাস্তায় ফেলে মারধরের ঘটনায় 6 দিন কেটে গেল, এখনো পুলিশ গ্রেপ্তার করলো না।
খড়গপুরে টিএমসি যে ধরনের রাজনীতি শুরু করেছে, অনিল দাসের মতো একজন সিনিয়র লিডার পলিটিশিয়ান, তাকে যেভাবে অপমান করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, পুলিশের তরফ থেকেও কোনো কার্যবাহী নেই। আর যারা অপরাধ করলো তারা গিয়ে থানায় আগে বসে আছে, পুলিশকে তারাই চালাচ্ছে। সেখানে এখানে কোনো জাস্টিস আশা করা যায় না। তো খড়গপুরের মানুষও এই ধরনের রাজনীতি আগে দেখেননি। যারা করছে এই ধরনের রাজনীতি 26-এ তারা জবাব পেয়ে যাবে ঠিক। জানি না পার্টি কেন ডাকেনি। আমি তো রোজই কোনো না কোনো মন্দিরে যাই, মন্দির তো কোনো বাপন নেই কারো, ভগবানের কাছে সবাই যেতে পারে। কালকেও রথ টেনে এলাম, উল্টো রথ। তো আমার ক্যারেক্টারের মধ্যে আছে মন্দিরে যাওয়া। জানি না বাকিরা কি রাজনীতি করেন মন্দির নিয়ে, দিলীপ ঘোষ রাজনীতি করে না।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।